ayurveda শাস্ত্রমতে খাদ্যই হচ্ছে ওষুধ এবং ওষুধই হচ্ছে খাদ্য। অর্থাৎ আপনি যদি ভেজালমুক্ত পুষ্টিকর খাবার পরিমিত পরিমাণে গ্রহণ করেন তবে আপনি সুস্থ থাকবেন। অপরদিকে আপনি যদি ভেজাল এবং ভুল খাদ্য গ্রহণ করেন তবে আপনি অসুস্থ হবেন। তাছাড়া সকল প্রাকৃতিক খাবারের মধ্যেই রয়েছে কোনো না কোনো রোগ নিরাময় ক্ষমতা। এসব প্রাকৃতিক খাবার নিয়ম মেনে খেলে তা ওষুধের কাজ করে। দেশ হেলথ সেন্টার একটি holistic চিকিৎসা কেন্দ্র। আমরা সবসময় আমাদের সেবাগ্রহীতাদের সঠিক এবং ভেজালমুক্ত খাবার খাওয়ার পরামর্শ দিয়ে থাকি। কিন্তু আমরা শুধু পরামর্শ দিয়েই আমাদের দায়িত্ব শেষ করতে চাই না। আমরা আমাদের সেবাগ্রহীতা সহ সকলের হাতে ভেজালমুক্ত প্রাকৃতিক অর্গানিক খাবার তুলে দিতে চাই। এ লক্ষ্যে দেশ হেলথ সেন্টারের সহযোগী প্রতিষ্ঠান deshj-এর মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের মশলা উৎপাদনের উদ্যোগ নিয়েছি। কারণ বাঙালি রান্নায় মশলা একটি অপরিহার্য উপাদান। বিপুল চাহিদা থাকার কারণে অসাধু ব্যবসায়ীরা এই মশলাতেই বেশি ভেজাল দিয়ে থাকে। এখানে দেখছেন বাছাই করা শুকনা মরিচ ভালোভাবে পরিষ্কার করে রোদে শুকানো হচ্ছে। এরপর মরিচের বোটা ছাড়িয়ে এগুলো পাউডার তৈরি করা হবে। deshj আপনারা সব ধরনের মশলা জাতীয় পণ্য পাবেন। আমরা আমাদের পণ্যের গুণগত মানের শতভাগ নিশ্চয়তা দিচ্ছি। আর গুণগত মান ঠিক রাখার লক্ষ্যে আমরা অল্প পরিমাণ উৎপাদন করে থাকি। তাই আপনি deshj-এর পণ্য সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করে অর্ডার কনফার্ম করুন।